একদিন পরে ঈদ, 10 অথবা 11 তারিখে যে কোনো একদিন ঈদ পড়ছে। আজকে হচ্ছে 9 তারিখ না? আজকে 9 তারিখ। ঈদের আবহাওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বাংলাদেশ মুসলিম উম্মার ঘরে ঘরে আসছে ঈদ, তো গরুর মাংস তো লাগবেই। দেখতে পাচ্ছেন এখানে 6টা গরু বাঁধা এবং ওই যে মাংস বিক্রি হচ্ছে, এখান থেকে গরু নিয়ে জবাই হচ্ছে। মাংসের দাম বৃদ্ধির কারণে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছে যে গরুর মাংস বয়কট করো, কিন্তু আসলে কি বয়কট করছে ভাই? আসলে বয়কট করছে না, না, এই তো কাটতেছে বেচতেছে।
কেউ তো নাই মিয়া।
না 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 না, একটু পরে দেখা যাবে না এই মাংস সব বিক্রি হয়ে গেছে। যার লাগবে সে অবশ্যই মাংস কিনতেছে। মাংস কাকা, মাংস কি মানুষ না কিনা হচ্ছে? মাংস কি মানুষ কিনতেছে না এরম হচ্ছে, নাকি তুলনামূলকভাবে খদ্দের একটু কম? কাকা একটু উত্তর দেন, মাংস মানুষ কিনছে কেমন? ভালো? জি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংসের যে চাহিদা বাংলাদেশে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বর্তমান বাজারে মাংস 750 থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে কোথাও কোথাও, তবে 750 টাকার নিচে কোথাও মাংস নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে গরুর মাংস বয়কটের যে ডাক দেওয়া।